আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব খতিয়ান নাম্বার দিয়ে চেক করুন আপনার কত টাকা খাজনা বকেয়া আছে, আপনার কত টাকা খাজনা আসছে সেই প্রসঙ্গ নিয়ে। যখন আমরা ভোটার আইডি কার্ডের সেই তথ্যাদি দিয়ে সচল একটা মোবাইল দিয়ে প্রোফাইল করি, প্রোফাইল করার পর যখন অ্যাকাউন্টে যাওয়া যায়, সেই অ্যাকাউন্টের যখন ড্যাশবোর্ডে যাওয়া যায়, যাওয়ার পর সেখানে লেখা আছে খতিয়ান নাম্বার, হোল্ডিংয়ের তালিকা দাখিলা। তার মধ্যে হতে যদি আপনার খাজনা কোনো একদিন নায়েব অফিস থেকে অনুমোদন নিয়েছেন, আপনার প্রোফাইলের মধ্যে যোগ করেছেন, সেটার খাজনা কত টাকা বাকি আছে সেটা আপনি যদি দেখতে চান তাহলে সেখানে হোল্ডিংয়ের তালিকায় যাবেন। যাবার পর সেখানে লেখা থাকবে এত নাম্বার হোল্ডিং, এত নাম্বার খতিয়ান সুজিত। সেই সুজিত ক্লিক করলেই সেখানে দেখা যাবে যে কত বছরের বকেয়া আছে, কত টাকা খাজনা আসছে, কত সুদ আসছে, সেগুলো লেখা থাকবে, সেগুলো দেখতে পারবেন। আরেকটা বিষয় সেটা হলো যে ওই হোল্ডিং নাম্বার বা ওই খতিয়ানটা আপনি কোনোদিন নায়েব অফিস থেকে অনুমোদন নেনই নেই, অনুমোদন নেন নাই, তবে সেই খতিয়ানের কত টাকা খাজনা আসছে আপনি ঘরে বসে দেখতে চান, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু প্রতিনিধি পেমেন্টের একটা অপশন আছে। সেখানে আপনার বিভাগ সেটা দেবেন, উপজেলা, জেলা, মৌজা নাম্বার, তারপরে খতিয়ানের নাম্বার, সেখানে সেই হোল্ডিং নাম্বার সেটা দিয়ে অনুসন্ধান বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেখানে কিন্তু আপনার সেই হোল্ডিংয়ের তালিকাটা অটোমেটিক চলে আসবে। চলে আসার পর সেটা কিন্তু আপনি দেখতে পারবেন যে কত বছরের বকেয়া আছে, কত টাকা খাজনা আসছে, সেটা কিন্তু সেখানে আপনি দেখতে পারবেন। এমনকি সেখানে সুদ কত টাকা আসছে, হাল দাবি কত টাকা, সেটাও আপনি দেখতে পারবেন। সেখানে সুদিত লেখা থাকবে, সেখানে বিস্তারিত বাটনে ক্লিক করে সেই তথ্যাদি আপনি দেখতে পারবেন। দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, কতটুকু জায়গা এখন এখন বর্তমানে খাজনা পাবেন, এগুলো কিন্তু দেখতে পারবেন নাম ঠিকানা সহ। তো যাই হোক, যারা খাজনা প্রদান করবেন বা ভূমি উন্নয়ন কর প্রদান করতে ইচ্ছুক, কত টাকা খাজনা আসছে হতাশার মধ্যে আসছে, তারা কিন্তু এরকমভাবে সেই প্রতিনিধি পেমেন্টের অপশনে গিয়ে সেই খতিয়ান নাম্বার দিয়ে, হোল্ডিং নাম্বার দিয়ে খুব সহজে সেটা যাচাই করে দেখতে পারবেন যে কত টাকা আপনার খাজনা আসছে আর কত বছরের বকেয়া ছিল, অর্থাৎ কত বছর আপনি খাজনা দেন নাই, সেটা কিন্তু সেখানে দেখতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এ বিষয়ে আপনার যে কোনো প্রশ্ন বা মতামত ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসসালামু আলাইকুম।